লক্ষর উপরে দর্শক রয়েছে আজকের এই মাঠে চতুর্দিকে আসলে খেলা দেখার জন্য আসলে ওনারা এসেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক, সবাইকে Bangla To London TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। হাওরের রাজধানী খ্যাত সুনামগঞ্জ জেলার ভাটির জনপদ দিরাইয়ের জগদলে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল। তো খেলাটি লাইভ স্পন্সর করেছেন যুক্তরাজ্য প্রবাসী মোহাম্মদ আলী আসকর।
যাচ্ছি দিরাইয়ের জগদলে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল, যে ফাইনাল খেলা দেখার জন্য এই অঞ্চলের হাজার হাজার দর্শক অপেক্ষমান। আজকে আসলে এই যে ওয়েদার খুবই খারাপ, আসলে আবহাওয়ার বলতে গেলে আসলে এই যে ঘূর্ণিঝড় লাস্ট 4 দিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড় হচ্ছে, ঠিক তেমনি এই দিরাইয়ে হচ্ছে, প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তারপর আসলে এই ঝড় উপেক্ষা করে, বৃষ্টি উপেক্ষা করে আসলে এই অঞ্চলের মানুষ যারা ফুটবলকে ভালোবাসে, ফুটবলকে লালন করে, দূর দূরান্ত থেকে, দূর প্রান্ত থেকে আসলে তারা পায়ে হেঁটে আসলে ওনারা যাচ্ছেন খেলা উপভোগ করার জন্য। আসলে ফুটবলের প্রতি তাদের প্রেম, ভালোবাসা, তাই বহিঃপ্রকাশ করে। আমরা ছোট্ট করে এই রাস্তার, এই অঞ্চলের ফুটবলের দর্শক যারা আছেন তাদের চিত্র তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন।
দর্শক, এই অঞ্চলের মানুষ ফুটবলকে কতটুকু লালন করেন, ফুটবলকে কতটুকু ভালোবাসেন, তারই প্রমাণ মিলেছে এই ফাইনাল খেলা দেখতে যাওয়ায়। দিরাই উপজেলার জগদল গ্রামের আশপাশের বিভিন্ন গ্রাম থেকে ফুটবলপ্রেমী দর্শক উক্ত খেলা দেখার জন্য পায়ে হেঁটে অনেক দূর দূরান্ত দূর পথ পাড়ি দিয়ে ওনারা যাচ্ছেন মাঠের দিকে। প্রচণ্ড বৃষ্টি, রাস্তায় কাদা, তবুও তাদেরকে আটকাতে পারছে না কোনো বাধা। খেলা দেখতে হবে, সেখানে যেতে হবে। তাই লক্ষ লক্ষ দর্শক মাঠে উপস্থিত হয়েছে খেলার পূর্ব মুহূর্তে। স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি Bangla To London টিভি পরিবারের পক্ষ থেকে যুক্তরাজ্য প্রবাসী সুনামগঞ্জের ক্রীড়াঙ্গনের সবার পরিচিত বিশিষ্ট ক্রীড়া সংগঠক জনাব আলী আসগর মহোদয়কে, যার জন্য আমার সেখানে যাওয়া এবং লাইভ টেলিকাস্ট করা। যাই হোক দর্শক, যারা ভিডিওটি দেখেছেন, শেয়ার করেছেন, কমেন্টস করেছেন, সবাইকে Bangla To London টিভি চ্যানেলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই মুহূর্তে আমি জুবাইর হোসেন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Bangla To London YouTube channel ও Bangla To London TV চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম
এবং শেষ পর্যন্ত গোলরক্ষককে ইয়েলো কার্ড দিয়ে সতর্ক করা।